তোমাদেরকে তো আগের ভিডিওটাই বলেইছিলাম যে সরু চাকলির ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ছোটো থেকেই মায়ের কাছ থেকে শুনে আসছি এই পিঠেটার নাম সরু চাকলি। তোমরা কে কী নামে জানো আমাকে কমেন্ট করে জানাবে। এই পিঠেটা অনেকেই ননস্টিকের কড়াইতে করে করে থাকো, কিন্তু মাটির হাঁড়ির যে স্বাদ সেটা কিন্তু ননস্টিকের কড়াতে কিছুতেই আসবে না। এই শর্ট ভিডিওতে তোমাদের যতটা সম্ভব দেখাতে পেরেছি দেখানোর চেষ্টা করছি। তোমাদের কার কার বাড়িতে এরকম সংক্রান্তিতে এই পিঠেটা হয় আমাকে কমেন্টে জানাবে। আমাদের বাড়িতে পৌষ মাসে খণ্ডও হয়, তাতে দুধ পুলি করতে হয়। দুধ পুলির ভিডিওটাও আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা কারা কারা এরকম ভিডিও দেখতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার কাছে অনেকটা দামি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। কেমন হয়েছে জানিও সবাই।